আমার একটা কথা শুধু বলি আপনাদেরকে, আমাদের কিন্তু আমি স্টুডেন্ট লাইফ থেকে দেখতাম যে ইউএনডিপি অন্যান্য অর্গানাইজেশন তারা এই ধরনের গুড ইনিশিয়েটিভগুলোতে থাকে, কিন্তু আমাদের কিন্তু এই মানসিকতাও অর্জন করতে হবে যে ইউএনডিপি বা ডেভেলপমেন্ট পার্টনার্স না থাকলেও যেন আমরা প্রোগ্রাম করতে পারি। আমি আপনাদের দুইটা এক্সাম্পল বলি। আমরা ল মিনিস্ট্রি থেকে অনেকগুলা রিফর্ম করেছি, একদম নিজেরা করেছি, কারো কোনো হেল্প কোনো পার্টনারশিপ করি নাই। কালকে আমরা অনলাইন বেল বন্ডের উদ্বোধন করব। এই বেল বন্ডটা আপনার একটা লোক জামিন পাওয়ার পর আদালত থেকে ছাড়া পাওয়া পর্যন্ত আমি আমার ল মিনিস্ট্রিতে যারা আছে তারা প্রত্যেকেই জাজ, এক্সপেরিয়েন্সড ভেরি গুড জাজ, তাদের থেকে শুনলাম 12টা প্রক্রিয়াতে যেতে হয়, তার 12টা প্রক্রিয়াতে 12টা ধাপে তাকে টাকা দিতে হয়, কোনো কোনো ধাপে 12টা ধাপে তাকে হয়রানির সম্মুখীন হতে হয়। আগামীকাল আমরা পাইলট প্রজেক্ট চালু করছি, একটা ক্লিক করবে আদালতের রায় থেকে সরাসরি এটা জেলখানায় পৌঁছে যাবে, যে জেলখানায় আসামি আছে। তা আমরা কিন্তু এই অনলাইন বেল যে চালু করেছি আমরা আমাদের সরকারের টাকাতেই করেছি, কোনো কারো হেল্প লাগে না, নিজেদের এই আত্মবিশ্বাস অর্জন করতে হবে। আমরা একটা অসাধারণ প্রোগ্রাম করেছি, আমি বলতে চাই, সেটা হচ্ছে লিগ্যাল এইড সার্ভিসটাকে যে আমরা এক্সপ্যান্ড করেছি, যে 11 ধরনের মামলাতে প্রথমেই এটা লিগ্যাল এইডে আসতে হবে, ম্যান্ডেটরি করেছি। যদি স্যাটিসফাইড না হয় কোর্টে যেতে পারে। আমরা বিশ্বাস করি যে এটাতে কোর্টের উপর চাপ অনেক কমবে, এখনই কমবে না, ওভারনাইট ইম্প্যাক্ট পাওয়া যায় না, হয়তো 5 বছর 10 বছর পর আমরা এটা ইম্প্যাক্টগুলো দেখব। আমি এই কথাগুলো এই জন্য বললাম, আমি একদম জাস্ট আমার স্টুডেন্ট লাইফ থেকে দেখেছি, যা কিছু হয় আমরা মনে করি ওনারা হেল্প না করলে আমরা পারবো না, এটা আসলে ঠিক না। আমাদের এই আত্মবিশ্বাস, আমাদের সরকারের অনেক টাকা, বিশ্বাস করেন অনেক টাকা। আমি বলি আপনাদেরকে, আমার প্রবাসী কল্যাণ ব্যাংকে ওখানে 1600 কোটি টাকা আছে। আমাদের আইজিআর অফিস, রেজিস্ট্রার অফিস, সেখানে প্রায় 1500 কোটি টাকা আছে। এইগুলি কেউ খেয়াল করে না যে আমরা নিজের টাকা ব্যবহার করে নিজেরা অনেক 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 ভালো কাজ করতে পারি। আমাদের of course we need support from UNDP and other development partners. When we went to South Africa, মানে with a view to form a Truth and Reconciliation Commission, they came forward to support us. Definitely, in some cases, we definitely need their support.